लो चली मैं, लो चली मैं अपने देवर की बारात लेके, लो चली।
আজকে দেবরের গায়ে হলুদের অনুষ্ঠানের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। অনেক বেশি ইচ্ছে ছিল দেবরের বিয়েতে অনেক অনেক মজা করব, তো সব কিছুই করতে পেরেছিলাম। আর কিভাবে গায়ে হলুদের প্রোগ্রামটা গেল সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। নেচে গেয়ে সেই রকম আনন্দ করে, মানে যেই ইচ্ছা ছিল সেই ইচ্ছাটা আসলে পূরণ হয়ে গিয়েছে। আর জানি না নেক্সট কোনো দেবরের বিয়েতে এত বেশি মজা করতে পারবো কিনা। আসলে ছেলেরা সবসময় অবহেলিত হয়। কনে হলে দেখা যায় সবাই মিলে তাকে রেডি করে দেয়, কিন্তু ছেলেদের কিন্তু ওইভাবে কেউই রেডি করে দেয় না। তাই বেচারা একা একাই রেডি হচ্ছে। তো এর মধ্যে মাথায় সে এক গাদা তেলও দিচ্ছে। আমি বললাম তেল দিলি কেন? তো বলতেছে টুপি দিয়ে তো ঢেকেই থাকবে, সমস্যা নেই। তো এরপরে ফাইনালি তাকে তো আর সাজায় দেওয়া যাবে না, তাই জাস্ট টুপিটা একটু পরায় দিলাম। বললাম যে না, এটাই তোর সাজ, এবার চল। তো আমরা রেডি হয়ে বেশ বাচ্চা কাচ্চা সবাই অনেকক্ষণ দাঁড়িয়েছিল। ওদিকে ক্যামেরাম্যানের যেন কি সমস্যা হয়েছে, তার ভিডিও করতে প্রবলেম হচ্ছে, হচ্ছিল না। তো সেই জন্য আরও প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো লেট হয়ে গেছে। তো মোটামুটি সবাই আমরা হচ্ছে ডালাকুলা নিয়ে রেডি হয়ে দাঁড়িয়ে থাকতে থাকতে ক্লান্ত। অবশেষে হচ্ছে আমাদের মানে বের হওয়ার সময় হয়েছে। তো সারা বুড়িও হচ্ছে ডালা নিয়ে রেডি ছিল, কিন্তু সে ধরে থাকতে থাকতে বিরক্ত হয়ে গেছে। পরে সে বলতেছে আমি আর দাঁড়াবোই না। পরে কি করার, পরে হচ্ছে ছেলে যেগুলো আছে সেগুলো চলে আসছে, ডালাকুলা নিয়ে রেডি হয়েছে, চাচুকে নিয়ে বা মামাকে নিয়ে স্টেজে যাবে। তো ফাইনালি আমরাও বের হয়েছি, এখন স্টেজে নিয়ে যাব সাগরকে। তো এর মধ্যে ভিডিও ম্যান হচ্ছে গিয়ে আমাদের এইভাবে দাঁড় করিয়ে রাখে, ওইভাবে দাঁড় করিয়ে রাখে, মানে স্টেজে যাওয়ার আর অবস্থা নেই। আর ভাগ্য ভালো ওই টাইমটায় বৃষ্টি ছিল না, যার কারণে আমরা আসলে ভিডিও ম্যানের কথাও শুনতে পেরেছি বা নিজেরাও নিজেদের মতো করে একটু রিল্যাক্সের ছবি ভিডিও তুলতে পেরেছি। তো যদিও আমার ভিডিওগুলো কোনোরকম ভাবে আসলে করে দিয়েছে আমার ভাইগনা, কারণ সেই সময় আফিফের আব্বু হাওয়া হয়ে গেছে, মানে গুরুত্বপূর্ণ টাইমে তাকে আর খুঁজে পাওয়া যায় না, কি আর করার। তাই ভিডিও একটু কষ্ট করে দেখে নেবেন, অত সুন্দর করে ভিডিও করা আসলে পসিবল হয়নি। আর একটু পরপরই কারেন্ট চলে যাচ্ছিল, তারপরে জেনারেটরের প্রবলেম করতেছে, মানে সব মিলিয়ে একদম ভেবাচাকা অবস্থা আর কি। আর এদিকে আমার ননাসের ছোট্ট ছেলে, সেও কিন্তু ডালা নিয়ে দাঁড়াইছে, আর ফাঁকে ফাঁকে সে হচ্ছে গিয়ে পিঠা খাচ্ছে। স্টেজ পর্যন্ত যাওয়ার আগে অলরেডি অনেকগুলো শেষ হয়ে গেছে, মানে সবাই বাচ্চারা এখান থেকে নিয়ে নিয়ে খেয়ে ফেলতেছে, এই হচ্ছে অবস্থা। পরে অবশ্য ছাড়া বুড়িকে ডেকে এনে দাঁড় করিয়ে দিয়েছিলাম আমার সামনে। তো ফাইনালি আমরা এখন হচ্ছে স্টেজে উঠতেছি। আর বরকে নিয়ে স্টেজে উঠতে মোটামুটি তখন রাত প্রায় একটার মতো বাজে। তো আশেপাশের যত মানে পাড়া প্রতিবেশী রিলেটিভ কেউই ছিল না, একেবারে আমরা কাছের যারা ছিলাম তারাই শুধুমাত্র ছিলাম। আর স্টেজে ওঠার পরে বর সবাইকে হাত উঁচু করে সালাম দেয়, এই বিষয়টা আমার না খুব মজা লাগে। আপনাদের ওদিকেও হয় কিনা জানাবেন। আর সবাই কিন্তু সালামের উত্তর দিবেন, ঠিক আছে? আর বেশি বেশি করে দোয়া করবেন ওর নতুন জীবনের জন্য।
তো এখানেই তো আমরা স্টেজে উঠে সবকিছু একটু গুছিয়ে নিলাম। সেরকম কোনো কিছু আসলে করাও হয়নি। ইচ্ছে ছিল টুকটাক অনেক কিছু ডেকোরেশনের আইটেম করার, কিন্তু জার্নি করে যেয়ে সেই দিন আসলে সবকিছু করা ওইভাবে পসিবল হয় না। তো এখানে মোটামুটি আমার ননদ, দেবরের বউ, ভাবি, তারপরে হচ্ছে গিয়ে ছোট ছোট অনেকগুলো ননদ, তারপরে ভাইগনা ভাগ্নি, আমার বোন সবাই ছিলাম। তো আমাদের ভিডিও ছবি শেষ করে তারপরে স্টেজে হচ্ছে আমার মামা শ্বশুর, পাশের জনও আমার মামা শ্বশুর দুইজনে উঠে উঠলো আর কি। তারা হচ্ছে কেক কেটে নিল, মানে তারা কেক কেটে আর কি গায়ে হলুদের যাত্রা শুরু করলো। সবাই একে একে এরপরে হচ্ছে গায়ে হলুদ দিবে, তারপরে হচ্ছে কেক খাওয়াবে। আসলে হলুদ তো ওইভাবে দেয়া হয় না, জাস্ট সবাই মিলে স্টেজে একটু ওঠে, একটু মিষ্টি মুখ করিয়ে দেয়, এটাই। তো এখানে হচ্ছে সাগরকে ওর হাতে দুই হাতে রাখি পরাই দিতেছে, একটা হচ্ছে ওর ছোট বোন, আরেকটা হচ্ছে আমার ছোট ননাস। তো জানি না বেচারারে দুই হাতে কেন রাখি পরাইতেছে, আমি সবসময় দেখছি এক হাতে পরাই, বাট আজকে দেখলাম ওরে দুই হাতে পরাই দিছে। <laughs> যাক, খারাপ না, ভালোই। আর এদিকে আফিফ আবার চলে গেছিল চাচুর কাছ থেকে একটু কেক খাওয়ার জন্য, সারা বুড়িও চলে গেছে। তো এখানে হচ্ছে গিয়ে একে একে সবাই উঠতেছিল ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। তো এখানে সাগরের হচ্ছে দুই ভাই আর সাথে হচ্ছে ছোট বোনের হাজবেন্ডও আছে। তো ওদের তিন ভাইকে তো একই রকম দেখে বুঝতে পারবেন। আর এখানে ওরা সব ভাই বোন। তো সাগরের বাঁ পাশে হচ্ছে আমার ননদের হাজবেন্ড আর ননদ, আর ডান পাশে হচ্ছে ওর ছোট ভাই, তারপরে হচ্ছে বড় ভাই, বড় ভাইয়ের ওয়াইফ, আর একেবারে বাঁ পাশে কর্নারে হচ্ছে ওর ছোট বোন। তো এই তো সবাইকে একসাথে দেখিয়ে দিলাম একই ফ্রেমে। আর এরপরে সাগরকে হচ্ছে মায়ের সাথে ছবি তুলে দিলাম, মানে আমার শাশুড়ি, এটা সাগরের মাই বলতে পারেন, কারণ ছোটবেলা থেকে মায়ের মতো করেই ওকে বড় করছে। আর এই তো আমাদের ছোট্ট টুনটুন বুড়ি, তারপর হচ্ছে আমার ননদ আর ন্যায়না এখানে বসে বসে তারাও একটু ভিডিও করতেছে, আর ও মন দিয়ে স্টেজে সবকিছু দেখতেছিল। আর এই হচ্ছে আমাদের ফুল ফ্যামিলি। তো এখানে হচ্ছে আমার ভাসুর, ননাস, তারপরে হচ্ছে ননাসের হাজবেন্ড, সবাইকেই দেখতে পারবেন। শুধুমাত্র আমার বড় ননাসের হাজবেন্ড এখানে মিসিং আছে, এছাড়া আমাদের ফুল ফ্যামিলি সবাই আমরা এখানে আছি। তো অনেকে বলেন সবাইকে ভিডিওতে কেন দেখাই না, আসলে সবাই ওইভাবে সবসময় কমফোর্টেবল থাকে না। আর ব্লগিংটা আমি করি, তাই আমি ক্যামেরার সামনে আসতে অভ্যস্ত, বাট সবসময় সবাই কিন্তু রেডি থাকে না, তাই ওরকমভাবে সবাইকে সবসময় ক্যামেরায় আনা হয় না। তো এই যে আমাদের টুনটুন বুড়ি এদিকে হচ্ছে টুকটুক করে তাকে কিছু একটা খাইয়ে দেওয়া হচ্ছিল। আর এদিকে আমরা স্টেজে উঠলাম, ভাবলাম আমরা একটু ছবি তুলে নেই এই ফাঁকে বা ভিডিও করে নেই। আর সারাদিন যদিও বৃষ্টি হয়েছে, কিন্তু রাতের এই টাইমটা না প্রচণ্ড গরম ছিল, মানে আমাদের ঘেমে টেমে অবস্থা খারাপ। এদিকে আফিফের আব্বুকে বললাম যে একটু মুখটা মুছে নাও, না হলে ছবি সুন্দর আসবে না। আর এদিকে আবরারকে বলছিলাম চাচ্চুকে খাওয়াই দাও, বাট সে নিজেই হা করে বসে আছে, সেটা দেখে আমরা হাসতেছিলাম যে চাচ্চুকে আর কি খাওয়াবো। আর এদিকে আমি যখন সাগরকে কেক দিব কি দিব না এটা নিয়ে দুষ্টামি করতেছিলাম, আবরার এই বিষয়টা খুব মজা পেয়েছে, কারণ ও ভাবতেছে এইটা কি জিনিস, মানে এরকম তো কখনো দেখে নাই ওইভাবে, তো খুব মজা পাচ্ছিল। এবং পরে যখন মিষ্টি খাবো তখনও বলতেছিল আবার এইভাবে দাও।
যদিও এখানে আসলে গান চলছিল, এই জন্য কপিরাইটের জন্য আসলে ফুল ওইভাবে ভিডিওটা দিতে পারলাম না, ভয়েস ওভার করেই দিচ্ছি। আর এদিকে কেউই ওকে হলুদ লাগায় নাই, তাই তার ভাইয়ের একটু শখ হইলো ছোট ভাইকে হলুদ লাগায় দেওয়ার, তাই একটু হলুদ লাগায় দিছে। তবে বেচারাকে এত হলুদ দিছে, পরে আমি আবার সেগুলো মুছে দিলাম। তো এই তো মিষ্টি খাওয়ানোর সময় আবরার বলতেছিল যে আর দিও না চাচুকে, তো আমি আর ওই সময় দুষ্টামি করি নাই। পরে আফিফের আব্বুকে বললাম আসলে তোমাকে একটু খাওয়াই দিই, সে খুব অবাক হয়ে গেছে, যে হাসতেছিল, বলে আমি খাবো, আমি বলছি, খাও না সমস্যা কি, ভাইয়ের বিয়ের মিষ্টি মুখ করো, এত কষ্ট করে এত দূর থেকে আসছো। তো এর মধ্যে ভিডিও ম্যান আবার বললো যে আমাদের নাকি ভালো করে ভিডিও ছবি নেওয়া হয় নাই, তাই আবার একটু দাঁড়িয়ে গেলাম। তো এরপরে হচ্ছে আমার ননদ, তারপরে হচ্ছে নয়না, আমরা সবাই মিলে আবার একটু ছবি তুলে নিলাম। এরপরে ওরা হচ্ছে গিয়ে আহ, মিষ্টি কেক খাইয়ে দিল। আর সাগর এমনিতে মিষ্টি আইটেম খুব পছন্দ করে, তাই মাশাআল্লাহ সে মিষ্টি কেক যে যেটা দিছে সবকিছুই সে খেতে পারছে। আর ওর গায়ে হলুদের স্টেজটা খুব সুন্দর করে সাজিয়েছিল, মানে গ্রাম হিসেবে এত সুন্দর করে এখন ডেকোরেশন করে, মানে বোঝাই যায় না যে গ্রামে না শহরে আছি। আমার কাছে তো খুব ভালো লাগছে। তো এখানে ভাইজান, ভাবি, সারা বুড়ি সবাই আছে। সারার একটু ঘুম ঘুম পাচ্ছে, তাই সে একটু বিরক্ত হচ্ছে। আসলে যেহেতু অনেক রাত হয়ে গেছে, বাচ্চা কাচ্চারই কত সময় ভালো লাগে, আর তারা তো দেখা গেছে যে রাতের থেকে নাচানাচি করতে করতে ক্লান্ত। আর এখানে হচ্ছে আমার ননদ বৃষ্টি, মানে সাগরের ছোট বোন, আর এই তো পাশে আমি। তো আমরা দুজন মিলে একসাথে একটু ছবি তুলে নিলাম, আবার মাথায় হাত দিয়ে একটু ধোয়া করে দিচ্ছিলাম, সেরকম একটা পোস্ট নিয়ে ভিডিও ছবি তুললাম আর কি। তো এরপরে হচ্ছে মামা আবার আসছে, মামা একবার এসে কেক কেটে গেছে, পরে এক ঘুম দিয়ে উঠে এসে আবার একটু একসাথে ফ্যামিলি ফটো তুলছে। আর এদিকে ক্যামেরাম্যান হচ্ছে এমনভাবে সাগরকে পোজ দেখায় দিতেছে ছবি তোলার জন্য, সেটা দেখে নিজেদেরই হাসি পাইতেছে। তো কি আর করার। এরপরে হচ্ছে আহ এই পাশেরটা হচ্ছে, বাম পাশেরটা হচ্ছে সাগরের ছোট বোন, আমার আরেক ননদ আইভি। তো ও বেশ সুন্দর নাচতে পারে, তো ওর সাথে আরেকজনও ছিল, তো ওরা দুইজন মিলে অনেকগুলো গানে হচ্ছে গিয়ে নেচেছে, বেশ ভালোই নেচেছে। নাচ না শিখেও যে এত সুন্দর করে সব গানের সাথে তাল মিলিয়ে নাচা যায়, তো ভালো লাগছে ওদের নাচ দেখে। আসলে সরাসরি গানের সাথে নাচগুলো দিলে দেখতে বেশি ভালো লাগে, কিন্তু উম, আ, চ্যানেলে অথবা পেজে কোথাও কিন্তু সরাসরি গানের সাথে নাচ দেয়া যায় না, এটা পেজে চ্যানেলের জন্য প্রবলেমে পড়তে হয়। তো যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা হয়তো জানে। তো ওর নাচ দেখে মানে নিজেরই অনেক ভাল লাগতেছিল, মনে হচ্ছিল নিজেই একটু নাচি, কিন্তু সেটা তো আসলে পসিবল না, তাই বসেই ছিলাম <laughs> কি আর করার। আর এদিকে ওরা একটু ব্রেক দেয়, তারপরে হচ্ছে ভাইগনারা উঠছে নাচতে, সেই সাথে মামাও উঠে গেছে। সে নাচতে পারুক আর না পারুক, আমি বলছি তুমি স্টেজে ওঠো, উঠে একটু দুষ্টামি করো, সেটাই সবাই মানে এনজয় করবে। তো ওর এই বিষয়টা সবাই আসলে মজা পাইছে, আর সবার সাথে আনন্দ করে ও নিজেও অনেক বেশি মজা পেয়েছে। তো এখানে স্টেজে হচ্ছে আহ লাগে উড়াধুরা গানে হচ্ছে আমার ননদরা নাচতেছিল, তো আমি তো সেটা মনোযোগ দিয়ে দেখতেছিলাম। আর ওই যে নাচতে পারলে যেটা হয়, নাচের তালে তালে নিজেরও নাচ চলে আসে, তো আমিও সেটা বসে বসেই করতেছিলাম। তো এই ফাঁকে যে সে আবার আমাকে ভিডিও করতেছে, এটা আমি আসলে ওইভাবে খেয়াল করি নাই। পরে ভিডিও দেখে আমার নিজেরই লজ্জা লাগতেছিল।
তবে ভাবলাম যেহেতু সে ভিডিও করছে আপনাদের সাথে একটু শেয়ার করে দেই। তো আমার অনেকগুলো চাচি শাশুড়ি সবাই তারা বলতেছিল যে বউ আসো, স্টেজে আসো, নাচো। তো আমি বললাম আপনারা আগে আসেন, তারপর আপনাদের সাথে নাচি, না হলে আবার একা নাইচা বিপদে পড়বো। তো যাই হোক মজা করতেছিলাম। এরপরে সব ভাইরা, দুলাভাইরা, ভাইগনারা, ছোট বড় যারা আছে সবাই মিলে একসাথে একটা নাচ দিছিল, যেটা একদম মানে কি বলে প্রোগ্রামের পুরা সবচেয়ে সুন্দর মুহূর্ত। মানে দেখে ভীষণ ভালো লাগতেছিল, একসাথে ওরা সবাই মিলে এত বেশি এনজয় করতেছিল। আসলে নিজেদের কোনো প্রোগ্রাম ছাড়া তো ওইভাবে মজা করা যায় না, যদিও সবার সামনে একটু আনইজি লাগে, বাট তারপরও কিছু কিছু সময় আহ, সবার দেখা যায় যে একটু লজ্জা শরম বাদ দিয়ে সবার মতো করে আনন্দ উল্লাস আসলে করা উচিত। লাস্ট আমরা হচ্ছে আফিফের আব্বুর কলিগের বিয়ে যখন গিয়েছিলাম নাটোর, তখন আমরা অনেক মজা করছিলাম। আর তারপরে হচ্ছে গিয়ে এই বিয়েটায় আমরা অনেক মজা করেছি। সবার নাচা দেখে আফিফ তো নাচতেছিলই, তারপরে তার মনে হয়েছে তার বাবার সাথে তার নাচতে হবে, কারণ সে সবার সাথে নাচছে, বাবার সাথে নাচে নাই। তাই বাবাকে নিয়ে সে উঠছে। আর এই সময় আবরার ঘুমায়ছিল। আবরারকে খুব মিস করতেছিলাম। আবরার থাকলে সে আরো বেশি মানে সুন্দর করে নাচতো। আবরারের নাচের ই আরো বেশি ভালো আর কি। তো এই তো ভাইগনাদের সাথে মামা ভাইগনা মিলে কি যে আনন্দ, মানে অ- অনেক ভালো লাগছে। এখন ভিডিও দেখে সেটাই মনে হচ্ছে। আর চট্টগ্রামের বিয়ে বাড়ি আর চা থাকবে না সেটা তো হয় না, তো বিয়ের মধ্যেও চা খেতে হবে। আর এখানে আমার ননদের জামাইকে পাইছে তার এক শালা, সে তো ইচ্ছা মতো তারে নিয়ে নাচায় রাখতেছে, ঠিক আছে। আর এদিকে আরেকটা মজার বিষয় দেখায়, আমার ছোট ননাসের ছোট্ট ছেলে, সে হচ্ছে মানে নাচতে নাচতে টায়ার্ড, এখন সে মোবাইল দেখতেছে বসে বসে। আর সে স্টেজে উঠে মানে মোবাইল রেখেও কতক্ষণ বসে থাকে, মোবাইল নিয়ে কতক্ষণ বসে থাকে, বাট সে স্টেজ থেকে নামবে না। বাট বেচারা নাচতে নাচতে ক্লান্ত হয়ে গেছে, বাট তারপরও সে স্টেজেই বসে থাকবে। ওকে দেখে মনে হইতেছিল একদম অসহায়ের মতো বসে আছে। আর লাস্টে ফাইনালি মনে হলো যে নিজে তো একটা সিঙ্গেল ছবিও তুললাম না, তো একটু দাঁড়াই, একটু ছবি তুলে যাই, এত সুন্দর করে স্টেজ সাজিয়েছে। আর এই তো নায়নাকেও একটু ছবি তুলে দিলাম। নায়নার জন্য একটা জামদানি শাড়ি এনেছিলাম, কিন্তু সেই শাড়ি আর পরা হয়নি, যেহেতু বৃষ্টির মধ্যে পানি লাগলে আসলে শাড়ি, জামদানি শাড়ি নষ্ট হয়ে যায়, ওটা তো ভিজানো যায় না। তো সেই জন্য আমি বা নায়না কেউই জামদানি শাড়ি আর পরা হয়নি। তো তারপরে সবকিছু মিলিয়ে অনেক মানে মজার সময় কেটেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন একটা ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।
কপালে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো তোরা সাজে মিলে। मेरे सपनों में सजना।